বিদ্যুতের আলো আজও পৌঁছায়নি ঘরে ঘরে, এখনো ভরসা প্রদীপের টিম টিম আলো। যখন দেশ ডিজিটালের পথে এগোচ্ছে, তখন আজও অন্ধকারের মধ্যে দিন কাটাচ্ছে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের কাজলদিঘি বাগানপাড়া এলাকার উনিশটি পরিবার। পরিবারগুলি অভিযোগ, বিদ্যুৎ দপ্তরকে লাইন কানেকশনের জন্য হাজার টাকা করে দিয়েছে, তারপরও লাইন এখনো আসেনি। ভোট আসে, ভোট চায়। প্রতিবারই নেতারা তাদের কাছে এসে ভোট নেওয়ার সময় বিদ্যুৎ আমরা করে দেবো বলে, কিন্তু ভোট পেরিয়ে গেলে নেতাদের আর দেখা যায় না এলাকায়। কুপির আলোতে বাচ্চাদের পড়াশোনা করতে হয়, অক্ষর সংখ্যা চিনতে খুদেদের সমস্যা হয়, চোখের সমস্যাও হয়। এলাকায় কয়েক বছর আগে কোল পড়েছে, তবুও বিদ্যুৎ সংযোগ হয়নি। এলাকাবাসীর অভিযোগ, বহুবার তারা বিদ্যুৎ দপ্তরকে বিষয়টি জানিয়েছেন, জনপ্রতিনিধিদেরও জানিয়েছেন, তাও বিদ্যুৎ আসলো না। এখনো এখনো অন্ধকারের মধ্যেই থাকতে হয় তাদের, গরমে জীবনযাপন করতে হয় তাদের।
সমস্যা হলো এ তো ওই যে কারেন্ট নেই, ছেলে মেয়ে পড়তে পারছে না, অন্ধকারে পড়ছে, কুপির আলাতে পড়ছে, এগুলোই অসুবিধা আমাদের। আর এখানে তো ডুবে যাচ্ছে বছরে বছরে, বর্ষাতে ডুবে যায় বৃষ্টিতে, আবার চলে যায় বাগানে থাকি, আবার সুচেতনগা চলে আসছে এখানে। এগুলোই কষ্ট আমাদের, প্রচণ্ড কষ্ট।
আপনাদের সারা বছরই লাইন থাকে
না, সারা বছরই তো লাইন নাই, এই আসো আসো করছে আর লাইন দিচ্ছে না আমাদেরকে।
কত বছর ধরে এই সমস্যা আপনাদের এটা?
এগুলা সমস্যা দশ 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 বছর থেকে।
হ্যাঁ, দশ দশ বছর থেকে লাইন আসছে না?
না, আসে না, দিব দিব করছে, এই ভোট নিয়ে যাচ্ছে, দিব দিব করছে, আর লাইন দিচ্ছে না আমাদেরকে। ভোটের সময় বলছে যে হ্যাঁ দিব দিব, হ্যাঁ নেতারা বলছে যে ভোট দাও, দিব দিব বলছে, আর দিচ্ছে না, কারেন্ট দিচ্ছে না আমাদেরকে।
নেতারা লাইন।
আমাদের এই যে দৌলতপুর মৌজার কাজলদিঘি গ্রামটা রয়েছে, এই গ্রামে বাগানপাড়া নামে যে গ্রামের, এখানে মোটামুটি গত দশ বছর থেকে ওরা বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন রয়েছে। এইখানে উনিশটা পরিবার রয়েছে। এই পরিবারের প্রত্যেকে আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসাবে এবছর প্রথম নিযুক্ত হয়েছি। নিযুক্ত হওয়ার পর তারা আমার কাছে এসে তাদের সমস্যাগুলো তুলে ধরেছিল। আমি সেই সমস্যাগুলো নিয়ে আমাদের যে বিদ্যুৎ দপ্তর রয়েছে, আমাদের যে গ্রাম পঞ্চায়েত দপ্তর রয়েছে, আরও এর সঙ্গে জড়িত যে সমস্ত দপ্তরগুলো রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সেই সমস্ত জায়গায় যোগাযোগ করেছি। এবং এই যে লাইনটা ওখানে গেছে, ওখানে অটোমেটিক মোটামুটি ধরুন পোল পড়ে গেছে, কিন্তু আমরা যখনই বিদ্যুৎ দপ্তরে গিয়ে যোগাযোগ করছি তারা বলছে জায়গার মালিকের সঙ্গে তাদের কোনো রকম তারা সহযোগিতা করছে না। কিন্তু যখন পোলটা যখন পড়ে তখন জায়গার মালিক যে ছিলেন ওনার কোনো সমস্যা ছিল না, তো উনি তো জেনেই দিয়েছিলেন যে এই যে এখানে লাইনটা হবে। অতএব আমরা যখন এখন যাচ্ছি বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করতে, ওনারা বলছেন যে এখন জায়গার মালিক লাইনটা নিতে দিচ্ছেন না। তো জায়গার মালিক দিচ্ছেন কি দিচ্ছেন না, তো বিদ্যুৎ দপ্তরের লোকরা এসে এখানে যোগাযোগ করুক, যারা ওখানকার কার্যকর্তারা রয়েছে এখানে এসে যোগাযোগ করে সমস্ত লোকের সঙ্গে আলোচনা করে দেখি আমরা কি করতে পারি। জায়গার মালিকের সঙ্গে আমরা প্রয়োজনে কথা বলবো, কিন্তু বিদ্যুৎ দপ্তরের লোকদেরকে তো এখানে আসতে হবে।
আমি জানি না তারা কী জন্য আসছেন না। বর্তমানে আমাদের রাজ্যের মাননীয়া তিনি বলেছেন গোটা পশ্চিমবাংলায় কোথাও অন্ধকার থাকবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গায় এখনও। আমরা আগামী দিনে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে কথা বলে দেখব, যদি তারা না আসে তো আমরা এলাকার লোককে নিয়ে আমরা অবশ্যই আমরা বিক্ষোভ মিছিল করব, অবশ্যই আমরা বিদ্যুৎ দপ্তর ঘেরাও করব।
আপনার নাম?
আমার নাম অসীম বারুই, কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত সদস্য।
ওইখানে যারা টাকা দিয়েছে তাদের অ্যাপ্লিকেশানগুলো আমরা এন্টারটেন করেছি এবং তার জন্য একটা নতুন স্কিম করা হয়েছে। সেখানে পুরো একটা এইচটি লাইন গিয়ে ট্রান্সফরমার বসিয়ে তারপরে এলটি লাইন দিয়ে সবাইকে কানেকশান দেওয়া হবে, কারণ ওই এলাকায় কোনো কানেকশান আমাদের ছিল না, যে কারণে কোনো লাইনও ছিল না। এবার এই কানেকশানটা দেওয়ার জন্য আমাদের যে এইচটি লাইনটা যাবে, সেই লাইনটা যে জায়গা দিয়ে যাবে সেই জায়গার দুটো মালিক সেই জায়গাটা অবজেকশান দিয়েছে। আমরা এইটা নিয়ে পঞ্চায়েত লেভেলে, জেলা পরিষদ লেভেলে মিটিং করেছি, বাট সেই মিটিংয়ের ফ্রুটফুল রেজাল্ট হয়নি, তারা রাজি হয়নি। এই লাস্ট অফ অল আমরা এই ব্যাপারটা হায়ার অথরিটি আমাদের এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোটাই জানানো আছে। প্রবলেমটা হয়তো খুব তাড়াতাড়ি মিটে যাবে। প্রবলেমটা মিটে গেলে আমরা যে লাইনটা টানতে পারি তাহলে যে কোনো সময় আমরা কানেকশানটা দিয়ে দিতে পারবো। আমরা কানেকশান দেওয়ার জন্য একদম রেডি আছি, বাট ওই প্রবলেমটাকে মেটাতে হবে। যদি এটা গ্রামের লোকজন বা যারা অ্যাপ্লিকেশান করেছে তারাও যদি নিজেরা মিটিয়ে দিতে পারে তাহলেও আমরা কিন্তু কানেকশানটা খুব তাড়াতাড়ি এভেল করবো। ওটার জন্য আমাদের লেভেল থেকে অর্ডার, মেটেরিয়াল সব ধরনের কাজ রেডি করা আছে, ঠিক আছে।